স্যার, ছোট একটা প্রশ্ন ছিল। আপনি বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী ও বাণিজ্য মন্ত্রী ছিলেন এবং সাবেক এয়ার ভাইস মার্শাল। অভ্যুত্থানের আগে এবং পরে আপনি বিশ্বের একাধিক রাষ্ট্র ভ্রমণ করেছেন, কূটনৈতিক আলাপ আলোচনা করেছেন। আমাদের দেশে নির্বাচন উপলক্ষে বিদেশিদের সাড়া কেমন পেয়েছেন আপনি?
অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন আপনি। শহীদ প্রেসিডেন্ট, আপনার প্রশ্নের জবাব দিতে হলে একটু পিছনে যেতে হবে।
জি যান।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি একটা পলিসি ফলো করতেন, ফরেন পলিসি, যেটা হলো friendship to all, malice to none. সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। এই পলিসির আন্ডারে উনি যে কাজ করেছেন সেই কাজগুলো আপনারা দেখেন, চীন বলেন, জাপান বলেন, Australia, ASEAN, Middle East, Central Asia, Europe, America, সব মিলিয়ে উনি একটা অক্ষ তৈরি করেছিলেন। এবং ওনার ওফাতের পরে, ওনার শহীদ হওয়ার পরে ম্যাডাম খালেদা জিয়া যখন ক্ষমতা গ্রহণ করলেন, উনিও এই পলিসি ফলো করেছিলেন এবং একটা নাম দিয়েছিলেন লুক ইস্ট। এবং লুক ইস্ট অত্যন্ত সাকসেসফুল একটা সার্থক পলিসি ছিল। ওইটার ধারাবাহিকতায় আমাদের বর্তমান লিডার তারেক রহমান সাহেব উনিও কাজ করছেন। দেখেন আপনি, উনি কিন্তু পৃথিবীর সব দেশেই বিএনপিকে খুব সুন্দরভাবে কমিটির মাধ্যমে স্ট্রং করেছে, সংগঠিত করেছে। এবং উনি বাংলাদেশে ওই আমরা যেমন স্লোগানের মধ্যে বলি, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, উনি শীঘ্রই দেশে ফিরে আসবেন এবং শীঘ্রই আমরা একটা নির্বাচন পাব। এবং সেই নির্বাচনে আমি আন্তরিকভাবে বিশ্বাস করি বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং তারেক রহমান আমাদের নূতন প্রধানমন্ত্রী হবেন এদেশে। একটা সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিতে হলে আপনার সর্বপ্রথম একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন কমিশন চাই। কিন্তু আপনারা জানেন নির্বাচন কমিশন এখন অত্যন্ত বিতর্কিত হয়ে গেছে, এটাকে প্রায় শেষ করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই জন্য ওনারা একটা নিরপেক্ষ নির্বাচন কমিশন রেডি করার জন্য চেষ্টা করছেন, আমরাও সাহায্য করতেছি। কিন্তু কথা হলো, শুধু নির্বাচন কমিশনকে দিয়ে তো একটা জাতীয় নির্বাচন হবে না, আপনাদের পুলিশ দরকার হবে, মিডিয়ার দরকার হবে, আনসার ভিডিপি দরকার হবে, অ্যাডমিনিস্ট্রেশন দরকার হবে, জুডিশিয়ারি দরকার হবে, জনগণের দরকার হবে, ভোটার লিস্ট তৈরি করতে হবে। সেই জন্য ওনারা কিছু সময় চাচ্ছেন। তো সেই সময়টা কতদিন সেটা নিয়ে আমাদের আলাপ আলোচনা হয়েছে। এটা একটা যৌক্তিক সময় হতে হবে।
নাও যৌক্তিক সময় কি বা কতদিন সেইটা ধার্য করার জন্য রাজনৈতিক দলগুলো এবং বর্তমান সরকার তারা আলাপ আলোচনা করতেছে এবং কাজ করে যাচ্ছে। গত 15 থেকে 17 বছরে এহেন ইনস্টিটিউশন বাংলাদেশে নাই যেটাকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া হয়েছে। এখন এগুলোকে আবার রিঅর্গানাইজ করে ঢেলে না সাজিয়ে সুন্দর একটা ইলেকশন করা যাবে না। সেই জন্যই আমরা বলছি যে যতটুকু যৌক্তিক সময় চাই সেটা তো আমরা দেবই। আমরা এই সরকারের সঙ্গে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব, যাতে আমরা আগামী নির্বাচনের জন্য যত তাড়াতাড়ি সম্ভব প্রস্তুত হতে পারি।